আজ সোমবার দোসরা কার্তিক দু হাজার পঁচিশ সালের বিশে অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ দীপাবলির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা মাতা কালীর গোপন প্রণাম শক্তিশালী মন্ত্র আপনারা পরিলক্ষিত করছেন। এটি আপনারা জপ করতেই পারেন, যারা বিশেষ করে দীক্ষিত তারাই জপ করুন। বাকিদের ক্ষেত্রে বলবো শেষের দু আড়াই লাইন জপ করতে পারেন। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। আর যারা কোনো কিছুই পারবেন না তারা একশো আটবার বলুন ওম ক্রিং কাল্লই নমঃ। এটি আপনারা একশো আটবার জপ করুন। আজ অবশ্যই মাতা কালীর মন্দির আপনারা ভ্রমণ করুন, সেখানে পাঁচ রকম ফল পাঁচ রকম মিষ্টি দিয়ে নিজের নাম গোত্র ধরে আপনারা পূজা দান করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, খুব সম্প্রতি বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়েছেন। আঠারো তারিখে বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন ধনতেরাসের দিন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক ঠিক কী কী প্রভাব আসতে চলেছে এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটা আপনাদের কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে আর্থিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পেশাদারি ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু প্রবল। আজ আয় ইনকামও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। তবে চাকরিজীবী যারা আছেন, ছুটির দিন হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধির পাশাপাশি আধ্যাত্মিক ক্রিয়াকলাপেও নিমজ্জিত হন। আজ আপনাদের কিন্তু কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। দিনের শুরুটা ক্লান্তিকর হলেও বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল আপনারা পাবেন। কাছের মানুষজনদের সাথে দেখা সাক্ষাৎ করে কাটান, মেন্টাল রিলিফ আপনারা পাবেন।
আজ অভিভাবক অভিভাবিকারা বা বন্ধুবান্ধবরা তাদের সেরাটা আপনাদেরকে দিতে চলেছে। আপনাদেরকে খুশিতে রাখার জন্য পরিবারের সদস্যদের সাথে সময় কাটালে মেন্টাল রিলিফ আপনারা নিশ্চিতভাবে প্রাপ্তি করবেন।